এবছরে কিন্তু একদম কিন্তু অন্যরকমভাবে কিন্তু পুজোর কেনাকাটা শুরু করলাম। তো কীরকম কী করলাম সেটা অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবাইকেই প্রথমে জানাই শুভ বিকাল। এখন বাজে হচ্ছে প্রায় 4টা 4:30 হয়ে যাবে। তো দেখো আমার মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে গুড়িকে দেখো আমি দুদিকে কিন্তু ঝুঁটি করে দিয়েছি, কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মাথায় দেখো ও কিন্তু গাছা থেকে দুটো ফুল তুলে নিয়ে কিন্তু আমাকে বললো লাগিয়ে দিতে, তো আমি কিন্তু দুটো ফুলও লাগিয়ে দিয়েছি। কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গুড়ির চুলটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, তো ভাবলাম যে না ওকে বেনিটাই করে দিই ছোট্ট করে, তাহলে কিন্তু চুলগুলো ওর ভালো থাকবে। সেই জন্য দেখো বেনি করে দিয়েছি। কীরকম লাগছে গুড়িকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। আর আকাশটা দেখো একটু মেঘলা মেঘলা আছে, তো দেখা যাক কী হচ্ছে। ছাতা নিয়ে নিয়েছি, বৃষ্টি হয়তো হবে না। তো চলো দেরি না করে যাওয়া যাক। তো আজকে কিন্তু বেশিক্ষণ কিন্তু দাঁড়াতে কিন্তু হয়নি, টোটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে গেছে। আর আজকে আবার গুড়ির কিন্তু ইচ্ছা হয়েছে ও কিন্তু আমার কোলে বসবে। তো দেখো ও কিন্তু কোলে বসে কিন্তু যাচ্ছে। ও যদিও কিন্তু বেশিরভাগ টাইম কিন্তু সিটে বসেই যায়, ওর কোলে বসতে ভালো লাগে না। তো যাই হোক আজকে ওর মনে হলো যে না কোলে বসবে, তো আজকে কোলে বসে যাচ্ছে। আর এদিকে দেখো আমরা কিন্তু চলে আসি। আর আমরা আসি আজকে হলো মহাবীরস্থানে, শিলিগুড়ি মহাবীরস্থানে। তোমরা কারা কারা চেনো অবশ্যই জানাবে। যারা শিলিগুড়িতে থাকো তারা তো সবাই চেনো, সবাই জানো, অনেকেও হয়তো এসেছো। আর যারা জানো না তারা অবশ্যই দেখে নাও, ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি মহাবীরস্থান। তো এখানে কিন্তু তুমি সব রকম জিনিস কিন্তু পাবে। আর এই মার্কেটটা হয়তো আমি বলতে পারবো যে না সবার জন্যে, যারা একদম গরিব, মধ্যবিত্ত, বড়লোক, ওদের জন্য কিন্তু সেম এই মার্কেটটা। মানে সবাই কিন্তু এখান থেকে কিন্তু জিনিস কিন্তু নিতে পারে। মানে এখানে কিন্তু বেশ ভালো কিন্তু সেল দেয়। মনে করো কী বলবো যে না সবার জন্যে, সব রকম মানুষই কিন্তু এখান থেকে কিন্তু কেনাকাটা করতে পারবে। তো এই জিনিসটা আমার বেশ ভালোই লাগে। তো চলো আমরাও যেহেতু মধ্যবিত্ত তার জন্য কিন্তু চলে আসি। আর আমাদের কিন্তু এই মার্কেটটাতে কিন্তু আমরা অনেকবারই কিন্তু আসি, বেশিরভাগ টাইমে হয়তো এখানেই কিন্তু আসা হয়। আর এখানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়। আমি বললাম না যে না সব রকম জিনিস পাওয়া যায়। আর আজকে আমার যেই জিনিসগুলো দরকার আমি কিন্তু সেই দিকেই কিন্তু যাব। এখানে কিন্তু সবজি থেকে, মাছ থেকে, তারপরে তোমার জামা কাপড়, কসমেটিক, মানে তোমার যেই জিনিস লাগবে, যেরকম ধরনের জিনিস লাগবে, ঘর সাজানোর জিনিস বলো বা অন্য কোনো জিনিস বলো, সব রকমের জিনিস কিন্তু তুমি কিন্তু এই মার্কেটটা থেকে কিন্তু পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেকটা বড় একটা মার্কেট, এটা কিন্তু একদম ছোট মার্কেট না, অনেকটা বড় মার্কেট। আর যারা তোমরা শিলিগুড়িতে থাকো তারা তো জানোই, তাদেরকে আলাদা করে বলার কিছু নেই। আর যারা জানো না তাদেরকে আমি সবটা কিন্তু ঘুরিয়ে কিন্তু দেখাতে পারলাম না। আমার যতটুকু মনে করো দরকার, যতটুকু আমার কেনাকাটা মনে করো দরকার, আমি কিন্তু সেই দিকেই কিন্তু যাচ্ছি। আর সবার ফার্স্টেই আমি কিন্তু আজকে এসেছিলাম জুতো নেওয়ার জন্যে, যে না মেয়ের জন্য জুতোটা নেবো। কেন কি প্রতি বছরই হয় কি যে না জামাটা আগে নেওয়া হয়, তারপরে জুতো, তারপরে হয়তো অন্য কিছু হয়তো নেওয়া হয়। তো তখন কী হয় যে প্রচুর ভিড় হয়ে যায়, আর এই জিনিসগুলো নিতে আমার প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। আগের বছরও কিন্তু সেম কিন্তু এই একটা সমস্যা হয়েছিল। তখন হয়তো মানে জুতো দেখাতে চায় না বা সেরকম করে দেখতে পায় না, বা ছোটোখাটো যেই জিনিসগুলো যেগুলো আজকে আমি নিব, তো সেই জিনিসগুলো মানে দেখাতেই চায় না, নেওয়াই হয় না। সেই জন্য ভাবলাম যে না আজকে টুকিটাকি জিনিস থেকেই কিন্তু পুজোর কেনাকাটাটা শুরু করা যাক। প্রতি বছর কিন্তু পুজোর মানে জামা দিয়ে কিন্তু কেনাকাটা শুরু করা হয়। মনে করো ঠাকুরের ড্রেস দিয়ে, তারপরে মনে করো আমাদের শাড়ি বলো, কুর্তি বলো বা মেয়ের জামা, সেরকম কিছু দিয়ে কিন্তু মানে পুজোর কেনাকাটা শুরু করা হয়। তো এবার কিন্তু ইচ্ছা হলো যে না, একটুখানি টুকিটাকি জিনিসগুলো আগে কেনাকাটা করে তারপরে কিন্তু জামার দিকে যাব। আর যেহেতু বাচ্চা মানুষ, ওর তো ম্যাচিং করার মতন কোনো ব্যাপার নেই যে না ম্যাচিং করে হয়তো নিতে হবে। তো আইডিয়া মতন যে না একটা শু নেওয়ার ইচ্ছা আছে বা একটা কিট্টু টাইপের জুতো নেওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কোনটা পছন্দ হচ্ছে, কোনটা নিচ্ছে, আমার মেয়ের কোনটা ভালো লাগছে। তো কয়েকটা জুতো দেখলাম, তো বেশ ভালোই লাগছে দেখতে। আর আমি কিন্তু এখনও কিন্তু যে না অজন্তা থেকে, বাটা থেকে বা হয়তো খাদিমস থেকে হয়তো জুতো নিব সেরকম কিন্তু আমার এখনও হয় না। আমার কিন্তু একদম ভালো লাগে না, কেন কি এইগুলো জায়গায় গেলেই কিন্তু এক একটা জুতো কম করে 2000 টাকা 3000 টাকা করে নিয়ে নেয়। তো আমার মনে হয় যে না ওই 2-3 হাজার টাকা দিয়ে নেওয়ার থেকে হয়তো বাইরে থেকে আমি হয়তো 500 টাকা দিয়ে মনে করো চারটা হয়তো নিয়ে নিলাম, সেটা হয়তো আমার কাছে অনেক বেটার হবে। তো যাই হোক, চলো দেখা যাক কবে নিতে পারি। সেরকম আমার ভালো লাগে না যে না আমি হয়তো অত দাম দিয়ে হয়তো একটা জুতো নেবো, ওর থেকে ভালো অত দাম দিয়ে একটা জুতো নেওয়ার থেকে অত দাম দিয়ে হয়তো আমি তিনটা চারটা জুতো নেবো, সেটা হয়তো আমার জন্য অনেক ভালো হবে। তো যাই হোক চলো, মেয়ের জন্য কিন্তু জুতো নেওয়া হয়ে গেছে। আর এবার আমি চলে আসি ব্যাগের দোকানে। তো এই দোকানে কিন্তু ব্যাগগুলো কিন্তু বেশ ভালোই লাগলো, আর আমার মেয়ের কিন্তু এই ব্যাগটা কিন্তু পছন্দ হয়েছে। তো তোমাদের কীরকম লাগছে ব্যাগটা অবশ্যই কিন্তু জানিও। ব্যাগটা কিন্তু ওকে নিয়েও কিন্তু বেশ কিন্তু ভালো লাগছে। তো এর সাথে কিন্তু আরও একটা কিন্তু ব্যাগ দেখা হয়েছিল, কিন্তু ব্যাগটা ওর থেকে একটুখানি সাইজে একটু বড় হয়ে যাচ্ছে। তো ও যেহেতু অনেকটাই ছোটো, তার জন্য ওর জন্য কিন্তু একটু ছোটো সাইজের ব্যাগটাই কিন্তু ভালো লাগছে। আর এই ধরনের জামাগুলো দেখো, এই জামাগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার মেয়ে কিন্তু একদমই অপছন্দ করে যাকে বলে। এই জামাগুলো আমি কিছুতেই পরাতে পারি না আমার মেয়েকে। আমার মেয়ে এমনিও মানে জামা পরতে চায় না খুব একটা, ওর ছেলেদের জিনিস পরতে বেশি ভালো লাগে। তো যাই হোক, তার জন্য কিন্তু এই জামাগুলো কিন্তু নিতে পারিনি, কিন্তু জামাগুলো প্রচুর ভালো লাগে। তাও ইচ্ছা আছে এবার যে দেখা যাক কী হচ্ছে। এরকম জামা ওর যে কটা আছে সে কটা কিন্তু একদিনও কিন্তু আমি পরাতে পারলাম না যে না একটা দিন আমি ওকে জামাটা পরাই, ও কিছুতেই পরতে চায় না। তো যাই হোক দেখো জামাটা দেখতে ভীষণ ভালো লাগলো, তো ওগুলো দেখে টেখেই কিন্তু রেখে দিলাম, কেন কি ওগুলো নেওয়ার মতন কোনো ব্যবস্থা নেই, কেন কি নিলে ওটা আমার পরেই থাকবে, ওটা আমার মেয়ে পরবে না, তার জন্যে বেকার আর দেখে লাভ নেই, শুধু চলে আসলাম। তারপরে এখানে কিন্তু আসছি ক্লিপ নিতে, আর যেহেতু গুড়িয়ার চুলটা কিন্তু অনেকটাই বড়, তার জন্য কিন্তু ক্লিপ আর গার্ডার এগুলো কিন্তু আমার কিন্তু মাস্ট কিন্তু আগে লাগে। কিছু কিছু মানে ছোটো ছোটো বাচ্চা আছে যাদের হয়তো চুলটা ছোটো থাকে, তাদের একটুখানি এগুলো না কিনলেও চলে, কিন্তু আমার মেয়ে যেহেতু চুলটা অনেকটাই বড়, তার জন্য কিন্তু ওর আগে ক্লিপ, গার্ডার, হেয়ার বেল্ট এগুলোই কিন্তু আগে লাগে। কিন্তু আমার মেয়ে যদিও হেয়ার বেল্টটা পরতে খুবই কম চায়, মানে বাড়িতে মনে করে যদি থাকে বা কোনো কিছু তাইলে তো এসব পরার কোনো কথাই নেই। যদি কোথাও যাচ্ছে, যদি মুড যদি হলো যে না পরবে, তাইলে হয়তো পরবে। তো যাই হোক পূজার জন্য কিন্তু নিয়ে নিলাম যে না একটা দিন কষ্ট করে যদি যাই কোথাও তাহলে তো ঠিক পরিয়ে নিয়ে যাওয়া যাবে, তার জন্য কিন্তু সবগুলো কিন্তু নিয়ে নিলাম। আর আজকে কিন্তু স্পেশালি কিন্তু সব গুড়িয়ার কিন্তু টুকিটাকি জিনিস কিন্তু কেনাকাটা করার জন্যই কিন্তু চলে আসছিলাম যে না গুড়িয়ার কিছু টুকিটাকি জিনিস নেবো, কেন কি এই সেম জিনিসগুলোই কিন্তু আগের বছর কিন্তু নেওয়ার সময় আমার কিন্তু প্রচুর হ্যারাসমেন্ট হয়েছিল, কেন কি দোকানেও কিন্তু তখন প্রচুর ভিড় হয়ে যায় পুজোর আগে। আর তারপরে সেরকম করে দেখাতেও চায় না, কেন কি ছোটো ছোটো জিনিস, এই এত ছোটো ছোটো জিনিস পূজার সময় না কোনো দোকানে গেলে দেখাতে চায় না। তো এখানে আসলাম একটুখানি আমি কানের দেখার জন্য। তো কানের দেখার জন্য এসে কিন্তু গুড়িয়ার জন্য একটা জিনিস পছন্দ হয়ে গেল, তো সেই জিনিসটাও কিন্তু নিয়ে নিলাম। আর কী কী নিলাম, কোনটা কোনটা নিলাম সেটাও কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো আসলাম কিন্তু আমরা বিকালের দিকে। তো এখন দেখো সন্ধ্যা হয়েছে, প্রায় 7টা 7:30 হয়ে যাবে। তো এই যে দেখো এখন কিন্তু বাড়ির দিকে কিন্তু রওনা দিচ্ছে। আর উপরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমি যখন টোটোতে আসছিলাম তখনও কিন্তু ভিডিওটা করেছিলাম, কিন্তু তখন কিন্তু অতটা বোঝা যায়নি। তো চলো বাড়িতে এসে ফ্রেশ শেষ হয়েছে। আর এই যে দেখো ফার্স্টে যেটা নিয়েছি এই জুতোটা নিয়েছি, তো এটা নিয়েছি, এর সাথে কিন্তু আরেকটা কিটটা নেওয়ার ইচ্ছা আছে, তো সেটা আজকে না, সেটা অন্য কোনো দিন নিব। তো জুতোটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর জুতোটা কিন্তু ফোনে একটুখানি হালকা লাগছে, এর থেকে একটুখানি ডিপ কালার। আর এটা হচ্ছে গুড়িয়ার ব্যাগ, তোমরা যেটা দেখলে। আর এটা হচ্ছে হেয়ার বেল্ট। আমি কিন্তু আরেকটা কালার দেখেছিলাম, তো এই আকাশিটা কিন্তু ভালো লাগলো, সেই জন্য ওটা নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে কানের দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে কিন্তু এই চুড়িটা কিন্তু নিয়ে আসছি। যদিও আমার মেয়ে চুড়ি পরতে কিন্তু একদমই পছন্দ করে না, তাও এই দুটো নিয়ে আসলাম, কিন্তু খুব ভালো লাগলো, তার জন্য কিন্তু নিয়ে আসলাম। তো গুড়িকে পরলেও হয়তো অনেকটাই ভালো লাগবে। তারপরে এদিকে নিয়ে আসলাম হচ্ছে ক্লিপ, গার্ডার, যেগুলো তোমাদেরকে আগেই বললাম। আর এই গার্ডারগুলো কিন্তু একদম দেখাতেই চাচ্ছিল না, কেন কি জেনে এত ছোটো জিনিস কিন্তু দেখাতে চাচ্ছিল না। তো যাই হোক দেখো তারপরে কিন্তু ঘড়িটা নিয়ে আসছে। আর ঘড়িটাতে কিন্তু টাইম কিন্তু দেখা যায়, তো এই ঘড়িটার টাইমটা কিন্তু দোকান থেকে কিন্তু সেট করে দিয়েছে। তো যাই হোক ঘড়িটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমার মেয়ে যেহেতু চুড়ি পছন্দ করে না, তার জন্য কিন্তু ওর ঘড়িটা কিন্তু নিয়েছে। আর এই দিকে কিন্তু ঘড়ির জন্যে এই দুটাও কিন্তু নিয়ে আসছিলাম। আর তারপরে আমার জন্যও কিন্তু দুটো একটা জিনিস কিন্তু নিয়ে আসছি। এই যে দেখো এই জুতোটা, তো এটা কিন্তু আমি পুজো পারপাসে নিয়ে আসিনি, এটা আমি নিয়ে আসছি যে না সবসময় রাফ ইউজ করার মতন। তো পুজোতেও হয়তো পরে যেতেই পারবো, এক দুদিন খারাপ লাগবে না। আর এইদিকে এই কুর্তিটা কিন্তু সবার ফার্স্টেই কিন্তু দেখিয়েছিলাম। তো এই কুর্তিটার দাম নিয়েছে কিন্তু 100 টাকা, ঠিক আছে। তো কুর্তিটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু এখন আমি পরছি না, কিন্তু যেদিন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কীরকম লাগবে অবশ্যই কিন্তু জানিও।